বুদ্ধিমান খরগোশ ও ধূর্ত শেয়াল। একটি সবুজ বন ছিল যেখানে অনেক প্রাণী বসবাস করত। সেই বনে একটি ছোট খরগোশ ছিল, যার নাম ছিল টিটু। টিটু খুবই বুদ্ধিমান ও সাহসী ছিল। কিন্তু বনের ধূর্ত শেয়াল, যার নাম ছিল রবি, সবসময় টিটুকে ধরা ও খাওয়ার চেষ্টা করত। একদিন রবি টিটুকে ধরা নিয়ে এক নতুন পরিকল্পনা করল। সে একটি জাল তৈরি করল এবং টিটুর কাছে গিয়ে বলল, টিটু, আমি তোমার সাথে একটি মজার খেলা খেলতে চাই। এই জালে লাফাতে থাকো, দেখবে কত মজার। টিটু বুঝতে পারল যে রবি তাকে ধোকা দিচ্ছে। সে ভাবল কিভাবে রবিকে শাস্তি দেয়া যায়। তাই সে প্ল্যান করল। টিটু রবির জালটির দিকে তাকিয়ে বলল, ওয়াও, এটা তো মজার খেলা। আমাকে শিখিয়ে দাও কিভাবে লাফাতে হয়। রবি খুশি হয়ে নিজের জালে লাফাতে লাগল এবং ধরা পড়ল। টিটু বলল, তুমি আমাকে ধোকা দিতে চেয়েছিলে, কিন্তু এখন তুমি নিজেই ফাঁদে পড়েছ। রবির শিক্ষাটা হয়ে গেল এবং সে আর কখনো টিটুকে ধরা চেষ্টা করল না। বনের অন্য প্রাণীরাও টিটুর বুদ্ধির প্রশংসা করল এবং তাকে বন্ধুত্বের প্রতীক হিসেবে গ্রহণ করল।